মায়ের কোলের মতো এত নিরাপদ আশ্রয় কেন্দ্র আর পৃথিবীর কোথাও নেই। দেখেন, ঘূর্ণিঝড় রেমালে যখন একটা ঘর পড়ে গিয়েছে, তখন একজন গর্ভধারণীর মার আশেপাশে কয়জন সন্তান শুয়ে আছেন? মা সহ, সন্তান সহ দুনিয়ার মায়া ছেড়ে ঘূর্ণিঝড় রেমালে চলে গিয়েছেন। তারপরও মা সন্তানদেরকে ছেড়ে যাননি। মা চাইলে সন্তানদেরকে ছেড়ে চলে যেতে পারতেন, কিন্তু মা যাননি। মা, মা নামটি অত্যন্ত ছোট, দুইটা অক্ষরের একটা, মর লগে আকার দিয়ে ময়কার মা। সেই ছোট্ট একটি নামের, ছোট্ট একটি অক্ষরের দায়িত্বটা বিশাল বড়, যার প্রমাণ হাজার হাজার কোটিবার এই গর্ভধারণী মারা দিয়ে থাকেন। গত 26 তারিখে আমাদের ভোলাতে ঘূর্ণিঝড় রেমালে অসংখ্য পরিবার একেবারে মিনিশেই শেষ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি যে ঘূর্ণিঝড় রেমাল 26 থেকে 27, 28, 29 তারিখ পর্যন্ত পুরো বাংলাদেশে অনেকগুলো ডিস্ট্রিক্ট একেবারে ধসে দিয়ে গিয়েছে। এখন আবার ঘূর্ণিঝড় আসতেছে খুব শীঘ্রই নাকি আসনা। তো ঘূর্ণিঝড় আসনা নিয়ে অনেকে বলেছেন রেমাল নাকি আরবিতে রেমাল শব্দের ছিল সেটা বালি। এখন আসনা আসতেছে, এটা অনেক শক্তিশালী, যে কোনো সময় দক্ষিণ অঞ্চলের অনেকগুলো হয়তো ঘর বাড়ি, অনেকগুলো জায়গা, অনেকগুলো ডিস্ট্রিক্ট যে ধসে দিতে পারে। তাই আমরা সবসময় সকলে মিলে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা জানি যে 8 থেকে 9, 10 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় আসনা যে কোনো সময় যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আঘাত আনতে পারে। তাই আমরা সকলে সতর্ক থাকা দরকার। প্রথম হচ্ছে আমাদের পরিবার পরিজন নিয়ে সবসময় আমরা এই কয়টা দিন, যতদিন না ঘূর্ণিঝড় আসনা এসে আমাদের এখানে ঘূর্ণিঝড়ের আসনা থেকে, ঘূর্ণিঝড়ের কবল থেকে আমরা না রক্ষা হতে পারবো, ততদিন আমরা সবাই একটু সেভে থাকবো। যারা স্মার্টফোনগুলো ইউজ করেন, বাংলাদেশে তো প্রত্যেকটা ঘরে ঘরে যদি 20 কোটি মানুষ থাকে, প্রায় এখন 20 থেকে আপনি ধরেন মনে 22 কোটি ফোন আছে। এমনও মানুষ আছে দুইটা তিনটা ইউজ করে। যেমন আমি নিজে যেটুকু ইউটিউবিং করি, আমার নিজেরও দুইটা তিনটা ফোন, আবার অনেকে আছে সেরকম ইউজ করেন। তো আমার কথা হচ্ছে, যারা যারা মিডিয়াতে কাজ করেন, সোশ্যাল অ্যাক্টিভ কাজ করেন, তাদের পাওয়ার ব্যাংক রাখবেন, প্রত্যেকটা ফোনে চার্জ দিয়ে রাখবেন, সুন্দরভাবে রাখবেন। এবং যখনই দেখবেন যে ঘূর্ণিঝড় আসনার একটু আশঙ্কা পাওয়া যাচ্ছে, তখন আপনারা আপনাদের আশেপাশের যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেখানে চলে যাবেন, সেখানে গিয়ে আশ্রয় নেবেন। এবং যারা সিপিপির কাজ করে, ঘূর্ণিঝড় আসার আগে অনেক জায়গায় যখন 7 নাম্বার বিপদ সংকেত দেয়, তখন একটা পতাকা ঝুলায়। 8 নাম্বারের সময়, 8-9-এর সময় দুইটা ঝুলায়। যখন দেখবেন 10 নাম্বার বিপদ সংকেত যে কোনো সিগন্যাল চলতেছে, তখন দেয় কয়টা? তিনটা পতাকা। যারা সিপিপির কাজ করে, আপনাদের আশেপাশে যখন দেখবেন আশ্রয় কেন্দ্রতে একেবারে আপনাদেরকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য তারা অনুরোধ করতেছে, তখন ঘরে না থেকে সেখানে গিয়ে অন্ততপক্ষে ঘূর্ণিঝড় যতক্ষণ পর্যন্ত না ঘূর্ণিঝড়ের কবল থেকে ঘূর্ণিঝড় না শেষ হয়, অন্য জায়গায় না মুভ করে, আপনারা কেউ আশ্রয় কেন্দ্র থেকে আপনাদের বিভিন্ন এদিক সেদিক থাকবেন না। হয়তো থাকলে যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে। আমরা দেখেছি যে ঘূর্ণিঝড় রিমালের কারণে এমনও জায়গায় একটা সন্তান মা একই সাথে শুয়ে আছে। এই যে পিকচারটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, যে ঘূর্ণিঝড় রিমালের সময় একজন মার আশেপাশে কতজন সন্তান শুয়েছিল, সন্তানদেরকে ছেড়ে সবাই চলে গেছে, কিন্তু মা যায়নি। মা এমন একজন মানুষ। তো আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করার জন্য আজকে আমার এই ভিডিও করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।